আসসালামু আলাইকুম গাইস, আমি আমার গাড়িটা নিয়ে একটু টেস্টে বের হলাম। আমার গাড়িটা বিশেষ করে সকালবেলায় খুব সমস্যা দেখা দেয়, যেহেতু এলপিজির গাড়ি। তো গ্যারেজে আসছি, মিস্ত্রি সাহেব বলছে যে গাড়িটা একটু ট্রায়াল দিয়ে আসতে, একটু স্পিড উঠাইতে, দেখতে আসলে মূলত কি সমস্যা, যার কারণে আসা, যে স্পিড ঠিক আছে কিনা গাড়ি। তো যার কারণে বের হলাম। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা। আসলে মূলত সকালবেলায় এলপিজি যে গাড়িগুলা, সিএনজি যে গাড়িগুলা একটু স্টার্টের সমস্যা হয়। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার অনেক সময় দেখা যায় সকালবেলায় কিন্তু স্টার্ট তেলে দিতে হয়। তো তেলে যেহেতু দিতে হয়, তেলে অনেক সময় স্টার্টে দেরি যদি হয়, সমস্যা মনে হয়, পাঁচ থেকে দশ বার কিংবা ছয় সাত বার দেওয়ার পরে যদি স্টার্ট না হয়, তাহলে যদি একাধিকবার চেষ্টা করা হয়, অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার ব্যাটারি বসে যায় কিংবা সেলফ ফেসে যায়। যেহেতু সেলফ যদি ফেসে যায় তাহলে সেলফের সমস্যা, ব্যাটারি বসে গেলে ব্যাটারির সমস্যা, যার কারণে যদি চার পাঁচবার পরে কিংবা ছয় সাতবার পরে যদি স্টার্ট না হয়, অবশ্যই দ্রুত আপনার গাড়িটা চেক করতে হবে, মেকানিক্স দেখাইতে হবে আপনার গাড়িটা আসলে কি সমস্যা, টেকনিক্যালি কি সমস্যা। অবশ্যই অবশ্যই গাড়িটা গ্যারেজে নিতে হবে, ভালো মিস্ত্রি দেখাতে হবে, পরামর্শ করতে হবে, যার কারণে মূলত আসা। তো আমি গাড়িটা টেস্টে বেরোইছি, গাড়িটা মোটামুটি চলছে। সকালবেলায় একবার যদি গাড়িটা স্টার্ট হয়ে যায় আপনার গাড়িটা, তারপরে আর কখনো বন্ধ হবে না, মানে বন্ধ হবে না বলে বন্ধ করার পরে আবার স্টার্ট দিলে সাথে সাথে স্টার্ট হবে। কিন্তু সকালে সমস্যা, মেজর সমস্যা হয়ে যায় সকালে, কারণ এলপিজি সিএনজি যে গ্যাসগুলো, এগুলা সকালবেলায় আইসে পরিণত হয়, আর মানে জমা থাকে আর কি, একটু কারেন্ট কম পায় কিংবা গ্যাস সাপ্লাই কম পায়, যার কারণে স্টার্টের সমস্যা হয়। তো অবশ্যই অবশ্যই যদি মেলা সমস্যা সম্মুখীন হয়ে পড়েন, তো আমার মতো সমস্যা অন্তত, তাহলে অবশ্যই দ্রুত আপনি ভালো পরামর্শ নেন একটা মেকানিক্সের কাছ থেকে, অবশ্যই গাড়িটা দেখাবেন, না হলে কিন্তু আপনার ব্যাটারি কিংবা সেলফ সমস্যা অনিবার্য হয়ে যাবে। তো দেখুন আমি বের হয়েছি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। অনেকে জানা নাই, অনেকে এলপিজি গাড়ি চালায় না, বড় গাড়ি চালায়। আর মূলত ভিডিওটা শেয়ার করে দিবেন, যারা নতুন ড্রাইভার ড্রাইভিং শিখছে তাদের জন্য ভিডিওটা অনেক উপকারে আসবে। যে আমার গাড়ি সকালে স্টার্ট দিলে আমার গাড়িটা স্টার্টের সমস্যা হয়, স্টার্ট হতে চায় না কি কারণে, মেজর সমস্যা। শীতের সময় কিন্তু এটা মেজর সমস্যা। তেলের যে গাড়িগুলো আছে, ডিজেল চালিত বড় গাড়িগুলো, এই গাড়িগুলোরও কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে আপনার সকালে স্টার্টে সমস্যা হয়। তো আমি রোড দিয়ে গাড়ি চালাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমার দুই ধারে অনেক গাড়ি। সিলেটে মূলত সিএনজির পরিমাণটা একটু বেশি, জানি না আর কোন কোন জেলাতে এত সিএনজি চলে। তো আপনাদের যদি জানা থাকে যে অন্য অন্য জেলায় সিএনজি চলে বেশি, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। তবে আমি দেখছি আমার জানা মতে সিলেটে অনেক সিএনজি পরিমাণটা অনেক বেশি। দুই ধারে গাড়িগুলা পার্ক করে দাঁড়িয়ে আছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি ট্রায়ালে বেরোইছিলাম মূলত গাড়িটা নিয়ে, যার কারণে ট্রায়াল চলতেছে আমার গাড়িটা। ঠিক আছে, অবশ্যই আশা করি গাড়িটা ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। গাড়িতে মূলত সমস্যা মূলত সকালে সমস্যা, কারণ এই শীতের সময় সকালে বেশিরভাগই স্টার্টের সমস্যা হয়। এটা আমার ক্ষেত্রে না, এটা বিভিন্ন গাড়ির ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে এরকম সমস্যা হয় সকালে, অন্তত শীতের সকালে স্টার্টের প্রবলেমটা হয়। তো এতে আপনার টেনশন করে কোনো দরকার নাই, আপনি ভালো একটা মেকানিক্স দেখালে এটা ঠিক হয়ে যাবে খুব তাড়াতাড়ি। কিন্তু দেখাতে হবে খুব তাড়াতাড়ি, দেরি করা যাবে না। যদি মনে করেন যে না আমার স্টার্ট নিতে দেরি হচ্ছে, একদিন দুই দিন তিন দিন এরকম হবে, পরে আস্তে আস্তে ঠিক হবে, এটা আসলে আপনার ভুল ধারণা। ঠিক আছে, আপনি বেশি ট্রাই করতে গেলে এক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার সেলফ নষ্ট হয়ে যাইতে পারে, সেলফ কিংবা আপনার ব্যাটারির সমস্যা হতে পারে।